এই প্রথম আজকে এক ভাই এসেছে দস্তরখান রেস্টুরেন্টে।
খুবই ভালো।
তাদের আচার আচরণ ভালো, খাবারের মান ভালো, এই জন্য আমরা দস্তরখানা রেস্টুরেন্টে আসি।
দেখতে
আমাদের এখান থেকে সকালে ব্রেকফাস্টে হয় আপনার হচ্ছে খাসির কলিজা ভুনা হয়, নেহারি হয়।
সকলকে এখানে আসার জন্য আমার পক্ষ থেকে অনুরোধ করা হলো। আসসালাম।
আপনি কি দস্তরখান রেস্টুরেন্টে কি প্রতিদিন খাসি নিয়ে আসেন?
হ্যাঁ, ডেলি খাসি দিই।
আর
আপনারা যারা এখনো দূরে আছেন কিংবা এখনো আমাদের দস্তরখান সম্পর্কে জানেন না, অবশ্যই দাওয়াত রইল। সকলে আপনারা আমাদের এখানে দাওয়াত রইল, আপনারা আসবেন।
মানে বলার মতো না, এটা অনেক মজা হয়েছে। তো কাশ্মীরি নান সবগুলি আইটেমই অনেক সুস্বাদু।
আসসালামু আলাইকুম। দস্তরখান রেস্টুরেন্টে কিন্তু দস্তরখানের মতন আমরা পরিবেশে খাবার খাচ্ছে কাস্টমাররা। এক ভাই আসছে এখানে, ভাইয়ের সাথে আমরা কথা বলবো। ভাই কোথা থেকে আসছেন?
আমাদের বাড়ি হলো মরজাল রাজাবাড়ি বড় বাড়ি। তো এখানে আমরা তিন চারজন আসছি আর কি। এখানে হোটেলের পরিবেশটা আসলে অনেক সুন্দর, বিশেষ করে যে দস্তরখানায় বসে খাবার খাওয়া কিন্তু সুন্নত। সেই হিসাবে আমরা যেহেতু আলেম ওলামা এখানে আসছি, তো সেই হিসাবে দস্তরখানায় বসে একটা আমাদের খাবারটাও হলো, এক হিসাবে রসুল সাল্লাহ সাল্লামের একটা সুন্নত আদায় হলো, সেই হিসাবে আর কি আমরা এখানে আসলাম আলহামদুলিল্লাহ। তাই আমি আপনাদের কাছে একটা মেসেজ দিতে চাই যে আপনারা এই হোটেল আসতে পারেন ইনশাআল্লাহ। এই হোটেলের খাবারের পরিবেশটা অনেক সুন্দর, মনোরম মনোরম একটা পরিবেশ। তা আশা করি ইনশাল্লাহ আপনাদের এখানে আসলে ইনশাল্লাহ ভালো লাগবে। তা সকলকে এখানে আসার জন্য আমার পক্ষ থেকে অনুরোধ করা।
আসসালামু আলাইকুম। দস্তরখান রেস্টুরেন্টে আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছেন অনেক কাস্টমার কিন্তু এখানে এসেছে। আমরা বিভিন্ন কাস্টমারের সাথে কথা বলবো, তারা কোন জায়গা থেকে এসেছে, আমাদের দস্তরখান যে রেস্টুরেন্ট রয়েছে রেস্টুরেন্টের খাবার সম্পর্কে আমরা জানতে যাব। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি
দস্তরখান রেস্টুরেন্ট খাবার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
তাহলে কি অর্ডার করেছেন?
চাপ।
কোন জায়গা থেকে এসেছেন দস্তরখান রেস্টুরেন্টে?
পাহাড় দিলাম।
অনেক দূর থেকে কিন্তু এখানে দস্তরখান রেস্টুরেন্টে তারা খেতে এসেছে। আমরা আরেক ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
দস্তরখান রেস্টুরেন্টে কি আজকে প্রথম না আগে এসেছেন?
না, আগেও কয়েকবার আসছি আমি।
খাবার মান সম্পর্কে কেমন কেমন লাগছে খাবার কি?
খাবারের মান মোটামুটি ভালো।
তাহলে আজকে কি অর্ডার দিয়েছেন দস্তরখান রেস্টুরেন্টে?
অর্ডার দিছি নান রুটি আর আছে চাপ, চাপ আসতেছে আর সবজি।
কোন জায়গা থেকে এসেছেন?
আমি আসছি পাশেই মন্ত্রালয়।
এখানে কিন্তু দস্তরখান রেস্টুরেন্ট কিন্তু রায়পুরা বেলাবো এবং রায়পুরা বেলাবো এবং কিন্তু শিবপুর থেকে বিভিন্ন মানুষ কিন্তু আসছে শুধুমাত্র খাবার গুণে। দস্তরখান রেস্টুরেন্টে দেখতে পারলাম এক ভাই এখানে খাবার খেতে এসেছে এবং বাড়ির জন্য কিছু পার্সেল নিতে এসেছে। আমরা এখন জানতে চাইবো ভাইয়ের বাসা কোথায় এবং কি পার্সেল নিয়ে। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
কোথা থেকে আসছেন?
আসছি শিবপুর উপজেলা যশোর ইউনিয়ন থেকে।
ও তাহলে আপনি দেখলাম খাবার খেলেন এবং বাড়ির জন্য কিছু নিয়ে গেলেন নাকি?
জি জি, আমি আমি উদ্বোধন থেকে নিয়ে প্রতিদিনই আসি, একবার করে আসি, খেয়ে যাই।
কি কি পার্সেল নিয়ে আপনি কি জানতে পারি?
পাশাপাশি মাঝে মধ্যে পার্সেল নেই। আজকে নিয়েছি চাপ এবং গ্রিল একটা, আর হচ্ছে নান, বাটার নান।
তাহলে তো বোঝা গেছে ভাই বিভিন্ন জায়গায় অনেক হোটেলে যান, রেস্টুরেন্টে যান, অন্যান্য রেস্টুরেন্ট থেকে আমাদের দস্তরখান রেস্টুরেন্টের মান কেমন এবং খাদ্যের মান কেমন?
আমাদের এই এলাকার জন্য দস্তরখানা রেস্টুরেন্টের মান খুবই ভালো এবং মন মুগ্ধকর পরিবেশে আছে এবং শীতাতপ নিয়ন্ত্রিত, এজন্যই আমাদের আমরা সহ আমাদের বন্ধু বান্ধব এলাকার সবাই আসি। তাদের আচার আচরণ ভালো, খাবারের মান ভালো, এই জন্যই আমরা দস্তরখানা রেস্টুরেন্টে আসি।
দেখতে পাচ্ছেন যে বিভিন্ন হোটেলে কিন্তু রেস্টুরেন্টে ভাই যায়, অন্যান্য নরসিংদী রায়পুরের মধ্যে কিন্তু অন্যান্য রেস্টুরেন্ট থেকে খায়, আর অন্য রেস্টুরেন্ট থেকে কিন্তু আমাদের দস্তরখান রেস্টুরেন্ট কিন্তু অন্যতম। ধন্যবাদ ভাইকে। দস্তরখান রেস্টুরেন্টের সামনে সরাসরি চলে আসলাম, দেখতে পাচ্ছেন এটা খাসি। প্রতিনিয়ত প্রতিনিয়ত কিন্তু দস্তরখান রেস্টুরেন্টে কিন্তু এই ভাই খাসি গরু। আমরা ভাইয়ের সাথে কথা বলবো। ভাই কেমন আছেন?
ভালো।
কোথা থেকে আসছেন?
শিবপুর থেকে।
আপনি কি দস্তরখান রেস্টুরেন্টে কি প্রতিদিন খাসি নিয়ে আসেন?
হ্যাঁ, ডেলি খাসি দিই।
আর কি কি আনেন? এটা তা দেখতে পাচ্ছেন উনি কিন্তু সরাসরি ওই যে আমি যখন ভিডিও করতে আসছিলাম সরাসরি খাসি নিয়ে আসছে এবং প্রতিনিয়ত কিন্তু এখানে অনেক রকমের খাদ্য খাবার পাওয়া যায়।
গরু দেই।
আসসালামু আলাইকুম। দস্তরখান রেস্টুরেন্টে আমরা এমন একটা জায়গায় এসেছি যেখানে খাবার তৈরির পর রাখা হয় আর এখান থেকে ডিস্ট্রিবিউট করাই আমার এই ভাই। ভাই কেমন আছেন?
আহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই রেস্ট দস্তরখান রেস্টুরেন্টে বিভিন্ন মানুষ আসে, আপনি যতটুকু জানি যে সারাদিন এখানে থাকেন, আপনি এখান থেকে ডিস্ট্রিবিউট করে খাবারটা কাস্টমার হাতে দিয়ে দেন না?
হ্যাঁ জি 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 হ্যাঁ, এখান থেকে একদম সকাল থেকে আপনার হচ্ছে রাত এগারোটা পর্যন্ত ক্লোজিং টাইম। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রাত পর্যন্ত এখান থেকে খাবার ডিস্ট্রিবিউট করে দেওয়া হয়।
তাহলে কাস্টমার রিভিউ কেমন শুনেন?
আহ, আলহামদুলিল্লাহ।
তাহলে কি কি আইটেম আছে আপনার কাছে? যাতে
আহ, আমাদের এখান থেকে সকালে ব্রেকফাস্টে হয় আপনার হচ্ছে খাসির ক- কলিজা ভুনা হয়, নেহারি হয়, স্যুপ হয়, তারপরে আপনার সবজি আইটেম থাকে, রুটি আইটেম থাকে, খিচুড়ি থাকে, তেহারি থাকে। এই আইটেম, হ্যাঁ, এগুলো হচ্ছে শুধু ব্রেকফাস্টের আইটেম।
এগুলো কি সকাল থেকেই ব্রেকফাস্টে? আর দুপুর থেকে
জি, আর লাঞ্চে থাকে আপনার হচ্ছে ভাজি ভর্তা থাকে, কাচ্চি থাকে, মোরগ পোলাও থাকে, নেহারি থাকে, তারপরে হচ্ছে আপনার আরো যে বাংলা আইটেমগুলো থাকে, মাছ item, beef item, mutton item, এই প্রত্যেকটা আইটেমই পাওয়া যায়।
যে আইটেমগুলো বলতেছেন প্রত্যেকটা আইটেম প্রতিদিন কি পাওয়া যাবে কাস্টমার?
আহ, জি ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নরসিংদী জেলার অন্তর্গত রায়পুর উপজেলাধীন মরজাল বাস স্ট্যান্ড বাজার মসজিদের সামনে আমাদের ঐতিহ্যবাহী দস্তরখান রেস্টুরেন্ট। আপনারা জানেন যে একজাক আলেম ওলামা এবং দিনী ভাইদের সমন্বয়ে আমাদের এই একটা মনোরম পরিবেশে আমাদের দস্তরখান রেস্টুরেন্ট পরিচালিত হচ্ছে। আর এখানে পরিবেশটা কেউ না আসলে অবশ্যই বুঝবে না যে এত নিরিবিলি পরিবেশ, মানে একটা শান্ত পরিবেশ। আর বিশেষ করে আমাদের খাবারের মান সম্পর্কে যারা না আসবেন তারা কোনোভাবেই উপলব্ধি করতে পারবে না। আপনারা যারা এখনো দূরে আছেন কিংবা এখনো আমাদের দস্তরখান সম্পর্কে জানেন না, অবশ্যই দাওয়াত রইল, সকলে আপনারা আমাদের এখানে দাওয়াত রইল, আপনারা আসবেন এবং এখানকার পরিবেশ এবং খাবার খাবেন। আশা করছি যে অন্য অন্য রেস্টুরেন্টের চাইতে ভিন্ন কিছু পাবেন আশা করছি। আর আমার পাশে আরেকজন আমাদের মালিক পক্ষ আছেন, আমাদের মাওলানা মুশাররফ ভাই। আমি আগেও বলেছি যে আমাদের এই দস্তরখানের মালিক পক্ষ মানে ম্যাক্সিমাম কিন্তু সকলেই কিন্তু আলেম ওলামা, কাজেই খাবারের মানসম্মত কিভাবে ঠিক থাকবে এই সম্বন্ধে কিন্তু আমরা সব সময় সোচ্চার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের মরজাল বাস স্ট্যান্ডে অবস্থিত দস্তরখান রেস্টুরেন্টে সকল শুভানুধ্যায়ী এবং কাস্টমারদের জন্য আমাদের দস্তরখান রেস্টুরেন্টের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আপনারা আমাদের দস্তরখান রেস্টুরেন্টে এসে আপনাদের প্রিয় খাবারগুলো আস্বাদন করবেন, আমরা এই আশা ব্যক্ত করছি। আমাদের রেস্টুরেন্টটি সকাল ছয়টা থেকে ওপেন হয় এবং রাত এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত খোলা থাকে। আমরা সকাল, দুপুর, বিকেল এবং রাত্রের খাবারের আয়োজন করে থাকি। আমাদের সকালের বিরিয়ানি, তিহারি, ভুনা খিচুড়ি, রুটি, সবজি ভাজি, নিহারি, পায়া এগুলো থাকে এবং দুপুরে কাচ্চি বিরিয়ানি সহ অন্যান্য বিরিয়ানি থাকে। বিকেলে চাপ, গ্রিল এবং Kashmiri naan, butter naan, butter naan, Kashmiri naan, garlic naan এই জাতীয় নানের আয়োজন থাকে এবং রাত্রে বাংলা খাবারের ব্যবস্থা তো থাকছেই। আমাদের টোটাল প্রায় একশো প্লাস খাবারের আইটেম আমরা তৈরি করে থাকি। আপনারা আমাদের রেস্টুরেন্ট সম্পর্কে আরো বিস্তারিত জানতে আমাদের একটি নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের বিস্তারিত আরো জানতে পারবেন। আশা করি আপনাদের মন মতো আমরা খাবার পরিবেশন করতে পারবো এবং আমাদের শেফ যারা আছেন এই শেফরাও আমরা চেষ্টা করছি যে সকলেই শহর থেকে, ঢাকা শহর থেকে আগত, আমরা মানসম্মত খাবার দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। আশা করি আপনাদের মনের ইচ্ছাগুলো, মনের চাহিদা অনুযায়ী আমরা খাবার পরিবেশন করতে পারবো এবং আপনাদের খাবারে যেন গরমকালে কোনো কষ্ট না হয় এজন্য আমরা এসির ব্যবস্থা করেছি। আপনারা নিরিবিলি বসে খাবার খেয়ে আনন্দ সহকারে উপভোগ করবেন আশা করি, এবং আমাদের রেস্টুরেন্টের জন্য দোয়া করবেন এবং আমরা দিন দিন যেন আমরা উত্তরোত্তর সাফল্য এবং ভালো খাবার পরিবেশন করতে পারি সে দোয়া কামনা করছি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
এখানে অনেক খাবার, আসলে দর্শকদের আমরা রিভিউ দেখেছি, আমরা এখন নিজেরা রিভিউ নিব। আমার হাতে রয়েছে কাশ্মীরি নান, এটার স্বাদ খুবই চমৎকার। আরও অনেক খাবার আছে এখানে। আর আমার সাথে নাইম রয়েছে, আমরা নাইমের কাছ থেকে যে কাশ্মীরি নান রয়েছে এটা রিভিউটা আমরা নিব। নাইম, কাশ্মীরি নান কেমন লাগছে?
কাশ্মীরি নান অসাধারণ, একবারে মানে বলার মতো না, এটা অনেক মজা হয়েছে। তো কাশ্মীরি নান সবগুলি আইটেমই অনেক সুস্বাদু।
আর অন্যান্য খাবার কেমন লাগছে?
আপনারা তো আসতে পারেন, আপনারা আসতে পারেন এবং ট্রাই করতে পারেন সবগুলি জিনিস।
আপনার চলে আসতে পারেন।